আমাদের বাড়িতে ভাজার দোকান আছে, আমরা বাড়ি থেকে বিক্রি করি। আলুর চপ আছে, বেগুনির চপ আছে, মাংসর চপ আছে, একটা পেঁয়াজি আছে, সিঙাড়া আছে। আমাদের কাকমারি বাড়ি।
নেই হাতে করি।
নে, দেখতে পাচ্ছি তো।
মাটির কাজ করছিলাম, করতে করতে একটু ভাজা লোভ হলো, তাই চলে আসলাম।
হুম হুম
কাঁচা মাছ কেটে খাচ্ছে বা উঠতে।
হুম, এই তো
হ্যাঁ, খাচ্ছে তো, দেখা যাচ্ছে। ওই তো খাচ্ছে।
কাকমারি গ্রামে আমাদের আশপাশ দিয়ে এখান তো দোকান প্রসারী বহু দূরে, এখান বাড়ি বাড়ি দোকান। দোকান থেকে আমি তেলে ভাজা খাচ্ছি, বেগুন ভাজা, সব রকম ভাজা পাওয়া যায়
দেখা যাচ্ছে। না বললে
এখানে। আলুর চপ, বেগুন ভাজা, সব রকম তোমার কলার চপ পাওয়া যায়। এখন বাড়ি বাড়ি দোকান, এখন তো দোকান প্রসারী নয়, এখন হাট হয়, হাট বহু দূরে হয় ভান্ডার।
যাবো হাট।
হুম, এই হাট হয় শনিবারে শনিবারে। আগে বেগুন ভাজাটা খাই নেই, এবার কলা ভাজা খাবো,
মাছ ভাজা খাচ্ছি, মাছ ভাজা খাচ্ছি হাতে করি। এই দেখ, এই উঁচু করে দেখা যায়, উঁচু করতে
এবার কলা ভাজা খাবো। কলা ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কুড়ি টাকা দাম, দশ টাকা, কুড়ি টাকা, পনেরো টাকা করে দাম। বেগুন ভাজা, কলা ভাজা, চপ, কলার চপ, মাংস, ভেজিটেবিল সব বাড়ি দোকানেতে বাড়ি বাড়ি বিক্রি হয়। আমাদের তো দোকান প্রসারী নেই, অনেকটা দূরে দোকান। ভান্ডারখালির হাট হয় শনিবারে শনিবারে।
বলি।